নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে দু হাজার পঁচিশ সালের সারা বছরের একাদশীর তালিকা, অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের মাসভিত্তিক একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, তার পূর্ণাঙ্গ সময় সবই জানবো আমরা এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটির সাথে থাকার এবং আমার সাথে থাকার অনুরোধ রইল। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক, সারা বছরের একাদশীর তালিকা আমরা জেনে নিই। তো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একাদশী, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, পুত্রদা একাদশী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, আর তিথি লাগবে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটা বাইশ মিনিটের পর থেকে। একাদশী তিথি শেষ হবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা উনিশ মিনিটে। এই একাদশীর ব্রত পালন হবে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার সকাল সাতটা চোদ্দো মিনিটের পর থেকে সকাল আটটা একুশ মিনিটের মধ্যে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষষ্ঠীলা একাদশী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটের পর থেকে, আর একাদশী তিথি শেষ হবে পঁচিশে জানুয়ারি শনিবার দু হাজার পঁচিশ আটটে একচল একত্রিশ মিনিট রাত পর থেকে সকাল দশটা উনষাট মিনিটের মধ্যে। তো মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের একাদশী হবে জয়া বা ভৈমী একাদশী আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার রাত নটা ছাব্বিশ মিনিটের পর থেকে এবং একাদশী তিথি শেষ হবে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার রাত আটটা পনেরো মিনিটের মধ্যে। একাদশী ব্রত পালন হবে নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল সাতটা পনেরো মিনিটের পর থেকে সকাল দশটা চুয়ান্ন মিনিটের মধ্যে। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটের পর থেকে এবং এই তিথি শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে। একাদশী ব্রত পালন হবে পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল সাতটা এক মিনিটের পর থেকে সকাল দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত।
ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের একাদশী আমলকি একাদশী হবে দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে সাতই মার্চ দু হাজার পঁচিশ রবিবার সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে। একাদশী তিথি শেষ হবে দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার সকাল সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ব্রত পালন হবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছটা পঞ্চান্ন মিনিটের পর থেকে সকাল আটটা তেরো মিনিটের মধ্যে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার পাপমোচনী একাদশী। একাদশী তিথি শুরু হবে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার ভোর পাঁচটা পাঁচ মিনিটের পর থেকে। একাদশী তিথি শেষ হবে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার রাত তিনটে পঁয়তাল্লিশ মিনিটে। ব্রত পালন হবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে সকাল দশটা একচল্লিশ মিনিটের মধ্যে। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ হবে তোমার দু হাজার পঁচিশ এপ্রিল মাসের একাদশী আটই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার কামদা একাদশী। একাদশী তিথি শুরু হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার রাত আটটার পর থেকে। একাদশী তিথি শেষ হবে আটই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত নটা বারো মিনিটের মধ্যে। ব্রত পালন হবে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার সকাল ছটা ছাব্বিশ মিনিটের পর থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ এপ্রিল মাসের চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, যেটা বরুথিনী একাদশী নামে পরিচিত। তো এই একাদশী শুরু হবে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার বিকেল চারটে তেতাল্লিশ মিনিটের পর থেকে। একাদশী তিথি শেষ হবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর দুটা বত্রিশ মিনিটের মধ্যে। এই ব্রত পালন হবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা ছ মিনিটের পর থেকে সকাল দশটা পঁচিশ মিনিটের মধ্যে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ মে দু হাজার পঁচিশ সালের একাদশী আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মোহিনী একাদশী। এই একাদশী তিথি শুরু হবে সাতই মে দু হাজার পঁচিশ বুধবার সকাল দশটা উনিশ মিনিটের পর থেকে এবং একাদশী তিথি শেষ হবে আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটা উনতিরিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে নয়ই মে দু হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা ছ মিনিটের পর থেকে সকাল দশটা পঁচিশ মিনিটের মধ্যে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ মে মাসের তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার অপরা একাদশী। এই একাদশী তিথি শুরু হবে বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত একটা বাইশ মিনিটের পর থেকে এবং একাদশী তিথি শেষ হবে তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার রাত দশটা উনতিরিশ মিনিটের মধ্যে। এই ব্রত পালন হবে চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার সকাল ছটা এক মিনিটের পর থেকে সকাল দশটা চব্বিশ মিনিটের মধ্যে। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী অর্থাৎ জুন দু হাজার পঁচিশ সালে একাদশী সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার, যেটা নির্জলা একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথি শুরু হবে ছয়ই জুন দু হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা পনেরো মিনিটের পর থেকে একাদশী তিথি শুরু হবে সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার রাত আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। ব্রত পালন হবে আটই জুন দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটার পর থেকে সকাল নটা সতেরো মিনিটের মধ্যে। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ জুন মাসের বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার, যেটা যোগিনী একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথি শুরু হবে একুশে জুন দু হাজার পঁচিশ শনিবার সকাল সাতটা আঠেরো মিনিটের পর থেকে এবং একাদশী তিথি শেষ হবে বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার রাত আটটা সাতাশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে তেইশে জুন দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বাইশ মিনিটের পর থেকে সকাল দশটা আঠাশ মিনিটের মধ্যে। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী অর্থাৎ জুলাই মাসের একাদশী ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার শয়ন একাদশী। এই একাদশী তিথি শুরু হবে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার রাত নটা চোদ্দো মিনিটের মধ্যে। ব্রত পালন হবে সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা সাত মিনিটের পর থেকে সকাল দশটা একত্রিশ মিনিটের মধ্যে। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ জুলাই মাসের একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার কামিকা একাদশী। এই একাদশী তিথি শুরু হবে বিশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার দুপুর বারোটা আঠেরো মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার সকাল নটা চৌত্রিশ মিনিটে। এই ব্রত পালন হবে বাইশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছটা বারো মিনিটের পর থেকে সকাল আটটা পাঁচ মিনিটের মধ্যে। শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী অর্থাৎ আগস্ট দু হাজার পঁচিশ সালে একাদশী পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার পবিত্র রোপণী একাদশী। এই একাদশী তিথি শুরু হবে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা একচল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর একটা বারো মিনিটে।
এই ব্রত পালন হবে ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ বুধবার সকাল ছটা একুশ মিনিটের পর থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ আগস্ট মাসের উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার অন্নদা একাদশী। এই একাদশী তিথি শুরু হবে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর তিনটে বত্রিশ মিনিটে। এই ব্রত পালন হবে বিশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার সকাল নটা চোদ্দো মিনিটের পর থেকে সকাল দশটা তেত্রিশ মিনিটের মধ্যে। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই একাদশী হবে তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার পার্শ্ববর্তিনী একাদশী। এই একাদশী তিথি শুরু হবে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর তিনটে তিপ্পান্ন মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত তিনটে বত্রিশ মিনিটে। এই ব্রত পালন হবে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা তেত্রিশ মিনিটের পর থেকে সকাল দশটা সাতাশ মিনিটের মধ্যে। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ সেপ্টেম্বর মাসের সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার ইন্দিরা একাদশী। এই একাদশী তিথি শুরু হবে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত বারোটা একুশ মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত এগারোটা উনচল্লিশ মিনিটের মধ্যে। ব্রত পালন করা হবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা সাতাশ মিনিটের পর থেকে সকাল দশটা তিরিশ মিনিটের মধ্যে। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ অক্টোবর দু হাজার পঁচিশ সালের একাদশী তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার পাশঙ্কুশা একাদশী। এই একাদশী তিথি শুরু হবে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা দশ মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা ছটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। এই ব্রত পালন হবে চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার সকাল ছটা তিরিশ মিনিটের পর থেকে সকাল দশটা সাতাশ মিনিটের মধ্যে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ অক্টোবর মাসের সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার রমা একাদশী। এই একাদশী তিথি শুরু হবে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা বত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার সকাল ছটা চল্লিশ মিনিটের পর থেকে সকাল দশটা সাতাশ মিনিটের মধ্যে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ নভেম্বর মাসের একাদশী দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার উত্থান একাদশী। একাদশী তিথি শুরু হবে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার সকাল সাতটা এগারো মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে দোসরা নভেম্বর রবিবার সকাল সাতটা একত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা চল্লিশ মিনিটের পর থেকে সকাল দশটা চব্বিশ মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ নভেম্বর মাসে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার উৎপন্না একাদশী। এই একাদশী তিথি শুরু হবে চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার রাত বারোটা উনতিরিশ মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার। ব্রত পালন হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ন মিনিটের পর থেকে সকাল দশটা একত্রিশ মিনিটের মধ্যে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ ডিসেম্বর মাসের পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার মোক্ষদা একাদশী। এই একাদশী তিথি শুরু হবে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাত নটা চব্বিশ মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হবে পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা সাতটা এক মিনিটের মধ্যে। ব্রত পালন হবে দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছটা ছাপান্ন মিনিটের পর থেকে দশটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ডিসেম্বর মাসের ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সফলা একাদশী। এই একাদশী তিথি শুরু হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে একাদশী তিথি শেষ হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত নটা উনিশ মিনিটের মধ্যে। এই ব্রত পালন হবে সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার সকাল সাতটা পাঁচ মিনিটের পর থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। পৌষ মাসে শুক্লপক্ষের একাদশী ডিসেম্বর মাসের একত্রিশে ডিসেম্বর বুধবার পুত্রদা একাদশী। এই একাদশী তিথি শুরু হচ্ছে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল সাতটা পনেরো মিনিটের পর থেকে এই তিথি শেষ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার সকাল পাঁচটায়। ব্রত পালন হবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল সাতটা বারো মিনিটের পর থেকে সকাল দশটা বাহান্ন মিনিটের মধ্যে। তো ভিডিওটা আমার এখানে শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে সেটা আগে চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। আশা করছি আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের একটা ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। চলো আজকের জন্য টাটা।